নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree's randhannalaya-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ঘুগনির একটি রেসিপি। একদম দোকানের মতো ঘুগনি কীভাবে বানানো হয় সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এইভাবে একবার রেসিপিটি বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল, একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে প্রথমেই দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, এক মুঠো ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এক চামচ আদা, এক চামচ রসুন বেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর সাত আটটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি দুশো গ্রাম মটর সিদ্ধ করে নিয়েছি, আর দুটো বড় সাইজের আলু এরকম ঘুগনির আকারে কেটে ভেজে নিয়েছি। সেই আলু ভাজার কড়াইয়ের মধ্যে যে তেলটুকু ছিল তার মধ্যে আমি আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে, আর এক চামচ জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করার পর আমি এখানে এক চামচ রসুন যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে এক চামচ যে আদাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আদা রসুন ভাজা ভাজা করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আগের থেকে যে টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, দুটো মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে টমেটোর কাঁচা গন্ধটা কাটিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ ধনের গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, আর সামান্য একটু চিনি দিয়ে দেব। টমেটো যেহেতু দেওয়া আছে সেই টমেটোর টকটা কাটানোর জন্য একদম সামান্য পরিমাণ চিনি দেব, আর মশলাটা কষানোর জন্য অল্প একটু পরিমাণ জল দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়, সেই জন্য একদম সামান্য পরিমাণ জল দিয়ে আবারও সব কিছু একটু নাড়াচাড়া করে নেব। এভাবে মশলাটা কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। একটু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নিতে হবে, বেশি হাই ফ্লেমে কষালে ভালো হবে না। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আগের থেকে যে মটরটা সিদ্ধ করে রেখেছিলাম আর আলুটা ভেজে রেখেছিলাম সেইগুলো এই মশলার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এখন দেখুন এই যে মেশানো হয়ে গেছে সমস্ত কিছু। এর মধ্যে আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে তরকারিটা একটু কিছুক্ষণের জন্য ফুটতে দেব। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমার তরকারিটা ফুটে গেছে। আমি এর মধ্যে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো, এক চামচ মতো গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতা, এক মুঠো ধনে পাতা যে কুচিয়ে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা চাইলে একটু বেশিক্ষণ ফুটিয়ে তরকারিটা গ্রেভিটা একটু ঘন করতে পারেন। আমি একটু পাতলা খাবো সেই জন্য এরকম পাতলা রেখেছি। আর এখন আমি এই যে চারটে প্লেট নিয়ে চলে এসেছি, এখন সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়েছে আর টেস্টটাও খুব সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখন ওপর থেকে একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দেব, একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেব সঙ্গে। এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা ফ্লেভারগুলো মুখে পড়লে বেশ ভালো লাগে। ওপর থেকে একটু ধনে পাতা কুচিও ছড়িয়ে দেব আর একটু সেউ ভাজা ছড়িয়ে দেব। এগুলো খাবার সময় মুখে পড়লে খুবই ভালো লাগে, কাঁচা গন্ধ বেশ ভালোই লাগে। আর একটুখানি টক জল থাকলে দিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু আমার টক তেঁতুলটা ছিল না, সেই জন্য টক জলটা দেওয়া হলো না। টক জলটা দিলে আর একটু বেশি স্বাদ লাগতো। তো যাই হোক, আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে দেখতে থাকবেন আর পাশে থাকবেন।